হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমি আমার পেজের ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় যে ম্যাথগুলো আছে সেগুলো সমাধান করার জন্য। আর যারা আমাদের বই এবং অ্যাপস নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের অনলাইন কোর্স করতে চান তারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার আছে সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। তাহলে চলুন আমরা আমাদের মূল যে টপিক সেটা ঢুকে পড়ি। আমাদের যে যে দেখতেছেন ম্যাথগুলো দেখতেছেন, এটা হচ্ছে ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো এখানে আমি আগে থেকে টাইপ করে রেখেছি। তাহলে চলেন এই ম্যাথগুলো কীভাবে করবেন সেটাই এখন দেখাবো। তো প্রথমটা আছে যে প্রথম যে ম্যাথটা বলা আছে যে এখানে যদি ওয়াই হয় তাহলে মেল হবে, অন্যথায় ফিমেল হবে। তাহলে আমরা জানি যে এগুলো শর্তযুক্ত যদি করতে হয় তাহলে আমাদের if formula ব্যবহার করতে হয়, সমান if if tab, এখানে ক্লিক করেন, প্রথমে সমান দিলাম, সমান দেওয়ার পর if if tab logical test হচ্ছে এইটা, এইটা সমান যদি কি হয়, এইটা সমান যদি আমরা জানি টেক্সট ভ্যালু দেওয়ার জন্য ইনভার্টেড কমা দিতে হয়, তাহলে ইনভার্টেড কমা দিলাম, ওয়াই দিলাম এবং আবার ইনভার্টেড কমা দিলাম। তাহলে এটা সমান যদি ওয়াই হয় তাহলে হবে কি মেল, তো এম এ এল মেল লিখলাম, আর অন্যথায় কী হবে ফিমেল। তাহলে আবার আমি ইনভার্টেড কমা দিচ্ছি, শিফট চাপে রেখে ইনভার্টেড কমা, তাহলে female, F M L female লেখার পর আবার ইনভার্টেড ক্লোজ করে দিলাম, দেওয়ার পরে ইন্টারপ্রেস করবো। তো যেখানে ওয়াই পাবে সেখানে মেল লেখবে এবং যেখানে ওয়াই বাদে অন্য কোনো টেক্সট পাইলে সেই জায়গায় ফিমেল লেখা আসবে। দেখুন অটোমেটিক কিন্তু হয়ে গেল। যে জায়গায় ওয়াই পাইছে সেই জায়গায় কী আছে অটোমেটিক সে মেল করে দিয়েছে, আর যে জায়গায় ওয়াই সে পায়নি সেই জায়গায় কি ফিমেল করে দিয়েছে। এখন পরবর্তীটা আছেন যে সেলসের সাথে দশ পার্সেন্ট কমিশন। মনে করেন সাপোজ আমার এটা আছে স্যালারি, অর্থাৎ স্যালারি স্যালারি যেটা ফিক্স থাকবে এবং আপনি যত সেল করবেন তার উপর দশ পার্সেন্ট কমিশন পাবেন। তো সেটা কীরকম দেখেন এটা দশ পার্সেন্ট কমিশন, এটা নাম যে এটার সাথে এটা, যেমন সেলস এবং স্যালারি যদি দুইটা যদি সমান হয় তাহলে কী হবে ট্রু আসবে, অন্যথায় কী আসবে ফলস আসবে। তো এটা করার জন্য আমাদের অ্যান্ড ফর্মুলা ব্যবহার করতে হবে, A N D and tab. তো ট্যাব দিয়ে আমাদের লজিক্যাল টেস্ট, এইটা সমান যদি কি হয় এক হাজার হয়, তো এটা সমান যদি কি হয় অর্থাৎ দশ হাজার যদি হয় তাহলে তাহলে কী হবে, এবং যদি এইটা সমান যদি এইটা সমান যদি কী হয় দশ হাজার হয় তাহলে ট্রু আসবে, আর আদারওয়াইজ কী আসবে ফলস আসবে। তো এইটার সমান এটা হচ্ছে অ্যান্ড ফর্মুলার কাজ। তো অ্যান্ড ফর্মুলা হচ্ছে কিন্তু সবগুলো সমান হইতে হবে, তাহলে সে রেজাল্ট দেবে, নাহলে সে রেজাল্ট দিবে না। তো আমি যদি দুইটা যদি সমান হয়, যেমন ই টুতে যদি দশ হাজার হয় এবং এফ টুতে যদি দশ হাজার হয় তাহলে ট্রু হবে, আদারওয়াইজ ফলস লেখা আসবে। তো আমি ইন্টারপ্রেস করলাম, দেখেন এখানেও দশ হাজার এখানেও দশ হাজার। এখন যদি আমি নিচের দিক টেনে দিই, দেখেন এটার সাথে এটা আছে কি দশ হাজার, এটা আছে নয় হাজার, এটা মেলে নেই। তো এটা যদি আবার আমি নিচের দিক টেনে দিই, দেখেন এটা দশ হাজার আছে, এটা সাত হাজার আছে, মেলে নেই। তাহলে একটা মিলছে, এই জন্য ট্রু আসছে। এটা ছিল আমাদের অ্যান্ড ফর্মুলার কাজ। এছাড়াও আপনাদের সামনে আরও অ্যান্ড ফর্মুলা নিয়ে আরও কাজ আসবে, tutorial হবে, সেগুলো দেখে নেবেন। তো এখানে পরবর্তীটা আসেন, পরবর্তী যেটা আছে সেটা আছে কি তো আমি বলতেছি যে এইটা যদি একশো এর নিচে হয়, মানে একের থেকে বড় হয় এবং একশো এর নিচে হয়, তাইলে সেই সংখ্যাটা বসে যাবে, আদারওয়াইজ নান লেখা আসবে। তাহলে আমি কি দেবো এখানে সমান দেব I F if tab. তো লজিক্যাল টেস্ট, তো লজিক্যাল টেস্ট হচ্ছে আমার এটা আছে লজিক্যাল টেস্ট, সরি ওয়ান দিলাম এখানে, এখানে লেস দেন, তো লেস দেন এটা যদি ওয়ানের থেকে কি হয় বড় হয়, অর্থাৎ I two যদি ওয়ানের থেকে বড় হয়, আমার বইতে আছে এ টু দেওয়া, অর্থাৎ আমি এ টুতে যদি লিখি তাহলে এ টু আসবে, যেহেতু আমি অন্য জায়গায় লিখছি এই জন্য এরকম আসছে। তাহলে এইটা যদি কি হয় I two হয় তাইলে কি হবে, এবং এইটা যদি এই কমা দিলাম, কমা দেওয়ার পর এইটা যদি কি হয় আমার একশো থেকে কম হয়, একশো থেকে কি হয় কম হয়, অর্থাৎ I two যদি ওয়ান থেকে বড় হয় এবং I two যদি একশো থেকে ছোট হয় তাইলে কি লেখা আসবে, তাইলে ওই সংখ্যাটা আমি বললাম যে ওই সংখ্যাটা তুমি বসাই দেবে, আর তাই যদি না হয় তাহলে কি লেখা আসবে none, N O N E none. যার পরে আবার আমি ইনভার্টেড কমা দিয়ে দিলাম, এন ই নান, ওকে নান লিখে দিলাম, আবার ইনভার্টেড কমা দিয়ে জাস্ট ইন্টারপ্রেস করলাম। দেখেন এখানে কি মেসেজ আসছে, যে আমার এখানে যে মেসেজটা আসছে ইফ, এর ভিতরে দিয়ে আমি যে ফর্মুলা দিচ্ছি এর ভিতরে And formula দিতে হবে, তো And formula দিয়ে দিলাম। ওকে, এখন আমার দেখেন আমি যদি এখন ইন্টারপ্রেস করি তাহলে কী হবে, এখন কিন্তু হচ্ছে না, তাহলে এখানে আমি ব্র্যাকেট দিতে হবে, তাহলে ওকে ইন্টারপ্রেস করলাম। দেখেন এখন কিন্তু মেসেজ চলে আসছে, জাস্ট ইন্টারপ্রেস করবেন, তাহলে আমার এখানে হয়ে গেলো। এখন এই জায়গায় আসার পরে আমি এই নিচের দিক যদি ফিল হ্যান্ডেল করি, দেখেন যেগুলো একশো থেকে মানে I two যদি মানে এখানে কি বলছি, যদি এখানে যদি আমি এখানে কেটে দিই, যদি এইটা যদি কি হয় তো এইখানে অর্থাৎ এখানে আমি ব্র্যাকেট দিয়ে দিই, ওকে তাহলে এন্টার। আমি কি বলছি I two যদি ওয়ান থেকে কি হয়, আই যদি ওয়ান থেকে বড় হয় এবং একশো থেকে যদি ছোট হয় তাহলে I two বসে যাবে, আদারওয়াইজ কি নান লেখা আসবে। আপনার বইতে এ টু লেখা আছে, বই বই হিসেবে করলে আপনার এ টু আসবে। তো দেখেন যেগুলো একশো একের থেকে বড়, I two যদি একের থেকে বড় হয় এবং একশো থেকে ছোট হয় তাহলে সেই সংখ্যাগুলো বসে যাবে, আদারওয়াইজ নান লেখা আসবে। এখানে কিন্তু সেই লেখাটা কিন্তু চলে আসছে। এটা ছিল আমার ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় যে তিনটা অঙ্ক ছিল সেই তিনটির অঙ্কের সমাধান দিয়ে দিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর আমার বইটা এবং বই এবং অ্যাপস যারা নিতে চান তারা আমার ডিসক্রিপশন থাকা টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে করবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।